সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি কখনো লং ভিডিও বানাই না, তবে আজকে একটা উদ্দেশ্যে লং ভিডিওটা বানানো হচ্ছে। লং ভিডিওটা আমি বানাইতেছি এই কারণে, কালকে আমি একটা ফেসবুকেতে পোস্ট দেখলাম, আমাদের এক বাংলাদেশি ভাই, তিনি একটা পোস্ট করছিলেন যে দুবাইতে এয়ার শোতে যে পাইলট মারা গেছেন, ওই পাইলটকে নিয়ে। পরে ওখানে 16,000 রিয়াকশন। তো তিনি আবার কি করছে, ওই স্ক্রিনশটগুলাকে নিয়ে আবার পোস্ট দিছে, মানে পোস্ট দিয়ে সে দুঃখ প্রকাশ করতেছে, সে তো একজন মানুষ, সে একজন ফৌজি, সে যদি আমাদের মিলিটারি হতো আমরা করতাম না। আরে ভাই শোনো, যখন ফিলিস্তিনের ছোট ছোট শিশু দুধের বাচ্চাগুলো মারা যাচ্ছে, তখন তো কই কখনো আমরা, নট আমি, আমরা কোনো ফেসবুকে একটা আফসোস বা দুঃখ প্রকাশ করে কোনো ইন্ডিয়ান ফেসবুক আইডিতে আপনারা দেখছেন ফিলিস্তিনের বাচ্চাদের জন্য আফসোস করে কোনো পোস্ট দিতে দেয় নাই। শুধু সেটা না, সেটা বলতেছি না, যদি ওই দুবাই এয়ার শোতে যে ইন্ডিয়ান এয়ারফোর্স কি জানি নাম, আচ্ছা যাই হোক, মারা গেছেন, যদি ওটার বিপরীত যদি বাংলাদেশ হতো, তো ভাই ময়ূখ রঞ্জনের ডান্স আর ইন্ডিয়ার চ্যানেলগুলা লাফালাফিয়ে ঘুমানো যাইতো না। যেটা বাস্তব সেটাই হয়েছে, আপনার আফসোস করার কি দরকার? রিয়েকশন হবে, কারণ আপনার হবে না, আপনি তো কারণ বিধান মল্লিকের সাপোর্টার, এটাই হচ্ছে রাইট। এখন সাধারণ বাংলাদেশি সাধারণ জনগণ বিধান মল্লিককে সাপোর্ট করে না, ইন্ডিয়াকে সাপোর্ট করে না, সেজন্য রিয়েকশনটা 16,000 পড়ছে, আরো বেশি পড়বে, মনে রাখেন। কি আফসোস রে ভাই, ফিলিস্তিনের দুধের শিশুগুলা মারা যাচ্ছে, ওখানে নিয়ে ওই নিয়ে কোনো পোস্ট দিলে কোনো রিয়েকশন আসে না বাংলাদেশের। ইন্ডিয়ার জন্য পোস্ট দিছে, ওনার মনে কষ্ট, এগুলো ছাইড়া দেন ভাই, ঠিক না এগুলা? এটা হলো দেখি বাস্তবতা। উনি ইন্ডিয়ান ফৌজি হলে আমাদের কি হবে? উনি তো ভারতীয়ান। আরে মিয়া, ও রিয়েকশনের কারণে হয়তো আপনার $2-1 ইনকাম হয়েছে, হয়তো কম হয়েছে, আবার এটাকে স্ক্রিনশট দিয়ে আবার রিপোস্ট করছেন আরো কিছু ইনকাম করার জন্য, এটাই তো। তা না হলে আপনি বাংলাদেশিদেরকে কেন দোষী করতেছেন?
যেটা বাস্তব, বাস্তবতাকে মেনে নেবেন, ঠিক আছে? এটা দিল্লি না, this is Bangladesh. আপনার যদি ইন্ডিয়ার জন্য মন কাঁদে, দিল কাঁদে, আপনিও চলে যান, কোনো সমস্যা নেই।